এই ক্লাসটিতে আমি তোমাদের শেখাবো রুট থ্রি ও রুট ফাইভকে কীভাবে সংখ্যারেখায় স্থাপন করতে হয়। এই কোশ্চেনটি করলেই তোমরা প্রথম ইউনিট টেস্ট এবং ফাইনাল এক্সামে একটি কমন অবশ্যই পাবে। একটা তিন নাম্বারের তোমাদের করতে দেয় যে রুট থ্রি অথবা রুট ফাইভকে সংখ্যারেখায় স্থাপন করো। তাহলে চলো কিভাবে সংখ্যারেখায় স্থাপন করতে হয় দেখে নিই। তাহলে প্রথমে দেখো, আমি যদি একটা সমকোণী ত্রিভুজ আঁকি, এই সমকোণী ত্রিভুজের এইটাকে বলা হচ্ছে লম্ব, এইটাকে বলা হয় ভূমি, আর এইটাকে অতিভুজ বলা হয়। তাহলে পিথাগোরাসের যে সূত্র ছিল, পিথাগোরাসের সূত্র থেকে আমরা জানি যে অতিভুজের স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যুক্ত ভূমি স্কোয়ার হয়। তাহলে এখানে দেখো, এই লম্বটাকে আমি যদি এক ধরি আর ভূমিটাকেও যদি এক ধরি, তাহলে অতিভুজটা কত হবে না, এখান থেকে অতিভুজ স্কোয়ার সমান এক স্কোয়ার প্লাস ভূমি এক স্কোয়ার। তাহলে ভুজ সমান কত হবে না, রুট ওভার এক স্কোয়ার প্লাস এক স্কোয়ার মানে এখানেও এক এখানেও এক, দুই হয়ে যাবে, তাহলে রুট ওভার দুই হয়ে যাবে। তাহলে এইটা পেয়ে যাচ্ছি রুট ওভার টু, এটা অতিভুজ রুট ওভার টু। আবার যদি আমি যদি লম্বটাকে দুই ধরি আর ভূমিটাকে যদি এক ধরি কী হবে, তাহলে অতিভুজ সমান পাচ্ছি দেখো তখন রুট ওভার দুই স্কোয়ার আর ভূমিটাকে এক ধরেছি মানে এক স্কোয়ার, তখন হয়ে যাচ্ছে দেখো রুট ওভার চার প্লাস এক মানে রুট ওভার পাঁচ অতিভুজ। তাহলে এইটুকু বোঝা যাচ্ছে যদি রুট পাঁচ দেয় তখন আমাকে এই দুটি সংখ্যা নিতে হবে, একটি দুই আর একটি এক। তাহলে কীভাবে আঁকাটা হচ্ছে দেখো, প্রথমে আমি রুট ফাইভকে দেখাচ্ছি কীভাবে আঁকতে হয়। প্রথমে আমি একটা সংখ্যা রেখা টানছি, যেখানে এইটা হচ্ছে শূন্য শুরু করেছি, প্রত্যেকটা দেখো এক সেমি করে আছে। যেহেতু এখানে এক সেমি করে নিলে ছবিটা একটু ছোট হয়ে যাবে, ওই জন্য প্রত্যেকটা দু সেমিকে আমি এক সেমি ধরছি, মানে এখানে এক, এখানটায় দুই, এপাশেও দেখো এটা মাইনাস এক, এইভাবে চলছে। তাহলে প্রথমে দেখো রুট পাঁচ করতে গেলে আমি কি বলেছি, আগে দুই আর এক এই দুটিকে ধরতে হবে। তাহলে এই ভূমিটাকে এখান থেকে এইটা এটাকে দুই ধরেছি, এরপরে এই দুই থেকে আমি কি করবো, একটা লম্ব আঁকবো। তার জন্য চাঁদার সাহায্যে এখানে বসিয়ে আগে লম্বটা আমি এঁকে নিচ্ছি। তাহলে এখানটাই হচ্ছে দেখো, এটাকে স্কেলের সাহায্যে যোগ করছি, এরপর তাহলে এখান থেকে এইটা দুই হয়েছে, এরপর উপর দিকে আমি এক সেমি মাপ নিয়ে কাটবো, এক একক মাপ নিয়ে নিচ্ছি দেখো আগে, তাহলে এই শূন্য থেকে এক এটাই নিচ্ছি, এই মাপটা এই দুইয়ে বসিয়ে কাটছি, দিয়ে স্কেলের সাহায্যে আমি এটা যোগ করে দিচ্ছি। তাহলে যেটা পাচ্ছি দেখো, এইটা যদি দুই হয় আর এইটা যদি এক হয় তাহলে এইটা কত হবে না, এটা অতিভুজ, একটা সমকোণী ত্রিভুজের অতিভুজ মানে এটা হয়ে যাচ্ছে, একটা নাম দিচ্ছি এ, এটা নাম দিচ্ছি আমি বি, আর এটা ও। তাহলে ছোট করে আমি এখানে লিখছি দেখো, ও বি হয়ে যাচ্ছে দুই একক, এ বি হয়ে যাচ্ছে এক একক নিয়েছি। তাহলে এই যে অতিভুজটা ও এ তার স্কোয়ার, অতিভুজের স্কোয়ার কত হবে না দুই স্কোয়ার প্লাস এক স্কোয়ার, মানে দেখো চার আর একে পাঁচ, তাহলে ও এ সমান কত হবে না রুট ওভার পাঁচ হয়ে যাবে। তাহলে এইটি দেখো রুট ওভার পাঁচ পেয়ে গেছি। তাহলে যেহেতু আমাকে রুট পাঁচটাকে সংখ্যা রেখায় বসাতে বলেছে, তাহলে সংখ্যা রেখা তো এইটা, ওই জন্য আমি কী করবো এই ও এর মাপ নেবো আবার, যেহেতু এটা পাঁচ রুট ওভার পাঁচ, তাহলে এই মাপটা নিয়ে আমি কি করব জাস্ট এরকম সংখ্যা রেখায় ঘুরিয়ে দেবো, যেখানেই হবে এটার একটা নাম দিচ্ছি, ধরা যাক এটা পি, এই ও পি এর দৈর্ঘ্যও যা আর ও এর দৈর্ঘ্যও তা, তাহলে এইটা যদি রুট পাঁচ হয় ও পিটাও রুট পাঁচ হবে। তাহলে জাস্ট আমাকে একটু লিখতে হবে। তাহলে লেখাটা দেখো, প্রথমে সংখ্যা রেখায় প্রতি দুই সেমিকে এক একক ধরে ও বি সমান কত নিয়েছি, এখান থেকে এইটা দুই একক নিয়েছি, এবং এই ও বির উপর এ বিটার লম্ব টেনেছি, ও বি এর উপর এ বি লম্ব টানলাম, এ বি কত নিয়েছি না এ বি হচ্ছে এক একক নিয়েছি। তাহলে পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই ও এ সমান কত হবে না রুট ওভার লম্ব স্কোয়ারটা এ বি স্কোয়ার আর ভূমি স্কোয়ার দেখো ও বি স্কোয়ার।
তাহলে মান যদি বসাই, এখানে দেখো এ বি স্কোয়ার মানে এক স্কোয়ার আর ও বি স্কোয়ার মানে দুই স্কোয়ার, পেয়ে যাচ্ছি আমি এক আর চারে পাঁচ এত একক। তাহলে ও এ যদি রুট ওভার পাঁচ একক হয় তাহলে এই যে ওপিটা হয়ে যাবে রুট ওভার পাঁচ একক। তাহলে শুধু লিখবো এই যে ও বিন্দুকে কেন্দ্র করে ও এর মাপ নিয়ে আমি কী করেছি, এই যে টেনেছি পি বিন্দুটা, তাহলে ও বিন্দুকে কেন্দ্র করে ও এ এর সমান দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকলাম বা বৃত্তচাপ অঙ্কন করলাম, যা সংখ্যারেখাকে পি বিন্দুতে ছেদ করলো। অতএব আমরা বলছি ও পি সমান রুট ওভার পাঁচ একক। তাহলে অতএব রুট পাঁচ সংখ্যারেখায় স্থাপন করে পি বিন্দু পেলাম। এই কথাটি কিন্তু লিখতে হবে, রুট পাঁচ যখন দিবে পরীক্ষায় তাহলে এই কথাটি শুধু লিখে দিতে হবে। তাহলে আবার একবার বলে দিচ্ছি, দেখো প্রথমে আমরা কি করলাম, যে একটা সংখ্যারেখা নিয়েছি, যে প্রত্যেকটা দু সেমিকে আমরা এক একক ধরেছি, যেহেতু রুট পাঁচ বার করতে বলছে, তাহলে দেখো ভূমিটাকে আমি যদি দুই স্কোয়ার করতে পারি আর এইটাকে যদি এক স্কোয়ার করতে পারি তাহলে চার আর একে তখন রুট পাঁচ রুট ওভার পাঁচটা চলে আসছে। মানে ভূমিটাকে আমি দুই একক নিচ্ছি আর এই লম্বটাকে এক একক ধরছি, তবে এই যে সমকোণী ত্রিভুজটা পাচ্ছি এই অতিভুজটা কিন্তু রুট ওভার পাঁচ পাবো। তাহলে তার জন্য কি করেছি না, এখানটায় দুই একক আর এখান থেকে লম্ব টেনে এই এক এককটা এখান থেকে কেটে নিয়েছি, দিয়ে কি করেছি ও থেকে এ যোগ করেছি, সেই ও থেকে এ কে সমান করে একটা ব্যাসার্ধ নিয়ে আমি পি বিন্দু এখানে পেয়েছি দেখো সংখ্যারেখার উপরে, সেই কথাটা আমি কিন্তু লিখেছি, এই কথাটা আমাদের লিখতে হবে। এরপরে দেখো রুট থ্রি যখন বার করতে হবে, রুট থ্রিটা কী করে পাবো দেখো, রুট থ্রি কিন্তু সরাসরি পাবো নি, তার জন্যে আমি এই যে একটা সমকোণী ত্রিভুজ এঁকেছি এইটা যদি এক একক নিই, এইটাও যদি এক একক নিই তাহলে অতিভুজটা কত হবে না, অতিভুজের স্কোয়ার সমান হবে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, মানে এক স্কোয়ার আর এক স্কোয়ার মানে এক আর একে দুই হয়ে যাবে, মানে এটা হয়ে যাবে রুট ওভার টু। তাহলে ফার্স্ট হচ্ছে আমাকে রুট ওভার টু বার করতে হবে। এরপর কি করব না, এই root over two A square করলে কত হয় না দুই হয়, আর তার সঙ্গে আমি যদি এক পাই, মানে এখানেও যদি এক স্কোয়ার করি তাহলেই দেখো কত হয়ে যাবে, এই রুট ওভার তখন তিন হয়ে যাবে।
মানে প্রথম আমাকে রুট টু আগে বার করতে হবে, মানে এইটাকে অতিভুজ ধরে এই যে রুট ওভার, তাহলে আমরা কিন্তু রুট থ্রি পাবো। তাহলে ফার্স্ট হচ্ছে রুট থ্রি বার করতে গেলে প্রথম আমাকে রুট টু আগে বার করতে হবে। তাহলে দেখো আমি ছবিটা আঁকছি, তাহলে দেখো সংখ্যা রেখাটা আমি টেনে নিয়েছি। এরপর এখানেও প্রতি দু সেমিকে আমি এক একক ধরবো, ওই যে এখানে শূন্য, এখান থেকে এটা এক আর এখান থেকে এটা দুই, ওই যে দু সেমিকে আমি এখানে করব এক, আর তারপর এখানে লিখব দুই, এখানে লিখব তিন, এখানে মাইনাস এক, এইভাবে চলছে। তাহলে প্রথমে আমি রুট ওভার টু করতে গেলে এই যে এখান থেকে এক সেমি, এইটার উপরে আমি আবার লম্ব টানবো, কারণ এক আর উপরে লম্ব এক, তবেই তো রুট টুটা আসবে। ওই জন্য দেখো চাঁদার সাহায্যে লম্বটাকে টানছি, দিয়ে স্কেলের সাহায্যে এক থেকে যোগ করে দেবো আগে। এরপর দেখো এই এক এককের মাপ নিয়ে আমি এক থেকে আবার উপরে টানবো, তাহলে এখান থেকে বসিয়ে আবার টেনে দেবো এখানে। এইগুলো কিন্তু সব তোমাদের পরীক্ষায় লেটে করতে হবে, আমি পেনে করে দিচ্ছি যাতে বুঝতে পারো ব্যাপারটা আরও। তাহলে আমি যোগ করে দিচ্ছি, দেখো এইটাও এক একক আর এইটাও এক একক, মানেই হয়ে যাচ্ছে কত, এইটা রুট টু পেয়ে যাচ্ছি। এটা নাম দিচ্ছি ও, এটা এ আর এটা বি। এরপর দেখো এইটা রুট টু পেয়েছি। এরপর এইটাকে এরকমভাবে যদি ঘুরিয়ে দিই, এটা যদি ভূমি হয় আর এখানে যদি আমি লম্বটা নিই, এই লম্বটাকে আমি এক একক নিই, তখন দেখো রুট টু স্কোয়ার মানে দুই হবে আর এক স্কোয়ার মানে এক হবে, তখন তিন হবে। তাহলে অতিভুজটা কত পাবো না রুট ওভার তিন পেয়ে যাবো। তাহলে এরপর কি করব, এখানে চাঁদা বসাবো, খাতাটাকে ঘুরিয়ে এইটাকে দেখো ঠিক মিলিয়ে একটা মাপ নেবো, যেখানে এখানে এটাকে লম্ব করব, এইটাকে স্কেলের সাহায্যে আগে যোগ করব, তাহলে লম্ব পাচ্ছি। এরপর আবার এক একক নেব, তাহলে এই যে ওবি এক একক, এটার মাপ নিয়ে এখানটায় আবার কাটবো, দিয়ে এইটাকে আমি যোগ করে দেবো স্কেলের সাহায্যে। তাহলে দেখো এইটা এক একক, এখানে নাম দিচ্ছি সি, তাহলে এইটি রুট টু আর এইটা এক, মানে হয়ে যাচ্ছে দেখো এটা রুট ওভার থ্রি, এই ওসির মানটা রুট ওভার থ্রি। তাহলে এইটাকে সংখ্যা রেখায় করতে গেলে আমার এই ওসির মাপ নিয়ে এই ওসির মাপটা নিয়ে কী করবো না সংখ্যা রেখায় আমি ঠিক ব্যাসার্ধ করে এরকম করে টেনে দেবো। তাহলে দেখো এখানে কোথাও ছেদ করেছে, এটা নাম দিচ্ছি আমি পি। তাহলে এখানে ওসির দৈর্ঘ্যও যা, আবার ওপির দৈর্ঘ্যও কিন্তু তা। তাহলে রুট ওভার থ্রিকে সংখ্যা রেখা আমি স্থাপন করে দিয়েছি। তাহলে এবারে লেখাটা কী হবে, তাহলে লিখছি প্রথমে সংখ্যা রেখায় প্রতি দুই সেমিকে এক একক ধরে বি সমান এক একক এবং ওবির উপরে দেখো এবি লম্ব টেনেছি ফার্স্ট, ওবি এর উপর লম্ব টানলাম বি, তাহলে ওবির উপর লম্ব টেনেছি এবি, অতএব এবি সমান এক একক। তাহলে ও এ কত পাই পেয়েছি আমি, ও এ সমান দেখো রুট ওভার টু একক পেয়ে গেছি। এরপর কি করছি, ও এর উপর আবার দেখো এসি একটা লম্ব টানছি, তাহলে এ বিন্দু থেকে ও এর উপর এসি লম্ব টানলাম, যেখানে এসি সমান এক একক। তাহলে পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই, পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই, তাহলে ও সি স্কোয়ার সমান, এই যে ও সি স্কোয়ার সমান কত হবে না রুট টু এ স্কোয়ার মানে O A square plus A C square, এই যে লম্বটা হচ্ছে এ সি স্কোয়ার মানে root two A square plus এক স্কোয়ার হয়ে যাবে। তাহলে রুট টু তার স্কোয়ার প্লাস এক স্কোয়ার মানে দুই প্লাস এক তিন পাচ্ছি। তাহলে অতএব ও সি সমান কত হয়ে যাবে না রুট ওভার তিন হয়ে যাবে। এরপর কি করছি, এই ও সিকে সমান করে সি বিন্দু দিয়ে আমি একবারে পি টেনে দিয়েছি এখানে। তাহলে লিখব কি না ও বিন্দুকে কেন্দ্র করে ও সি এর সমান দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম, যা সংখ্যারেখাকে পি বিন্দুতে ছেদ করে। তাহলে পি বিন্দুতে ছেদ করা মানে ওপি সমান কত হবে না রুট ওভার তিন একক। তাহলে আমরা পেয়ে যাচ্ছি রুট থ্রি সংখ্যারেখায় স্থাপন করে পি বিন্দু পেলাম। তাহলে এই কথাটা একটু নিজের ভাষায় যা যা এঁকেছি শুধু লিখে দিতে হবে। আশা করি এই ক্লাসটি দেখার পর তোমরা রুট ওভার থ্রি এবং রুট ওভার পাঁচকে সংখ্যারেখায় স্থাপন করতে পারবে। যারা যারা ক্লাসটি দেখছো একটি লাইক করে তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।